दिल दिया है जा भी देंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जा भी देंगे ऐ वतन तेरे लिए। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जा भी देंगे ऐ वतन तेरे लिए। আজকে স্বাধীনতা দিবস, আমার রাত্রির হয়ে গেছে, এখন নটা বাজে, ভিডিওটা আমার শেষ করার সময় হয়ে গেল। কিন্তু কিছু কথা মনের মধ্যে ঘুরপাক করছিল, তো রান্না বসিয়েছি, এখন ভাত হচ্ছে, আর সকালের ওই তোমাদের মোচা ছিল, মোচাটা আছে, আর একটা তরকারি করে নেবো। তার জন্য আমাকে একটু দোকান যেতে হবে, ডিম আনবো, ডিম দিয়ে একটা তরকারি করব। কিন্তু এই কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার না করতে পারলে না মনে শান্তি আসছে না। সেটা হলো, আমরা কি প্রকৃতই স্বাধীন হতে পেরেছি? আমাদের দেশ তো স্বাধীন হয়ে গেছে, কিন্তু একটা দেশ মানুষ নিয়ে গঠিত হয়, কিন্তু প্রত্যেকটা মানুষ কি স্বাধীন? এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েরা কোনো দিন স্বাধীন ছিল না, স্বাধীন নেই, এবং ভবিষ্যতের কথা আমি বলতে পারছি না। এখনও পর্যন্ত বিয়ের পর অনেক মেয়েকে নির্যাতিত হতে হয়, গৃহবধূ হত্যা, পুড়িয়ে মারা, এ সমস্ত তো ঘটেই চলেছে। যাদের কন্যা সন্তান আছে তাদের বাবা মায়েরা তাদের স্কুলে পাঠাতে ভয় পায়, রাস্তাঘাটে বের করতে ভয় পায়, পড়তে পাঠাতে ভয় পায়। হ্যাঁ, এমনই সমাজ ব্যবস্থা। সে কারণে আমি বলছি যে প্রত্যেকটা মানুষ, বিশেষ করে মেয়েরা যখন স্বাধীন হবে তখনই একটি দেশ সম্পূর্ণরূপে স্বাধীন হতে পারে। আমাদের দেশ কিন্তু এখনও সম্পূর্ণরূপে স্বাধীন নয় আমি মনে করি। তোমরা কতটা আমার সঙ্গে একমত সেই হিসেবে সে মতন আমাকে কমেন্ট করো, কিন্তু আমার মনে হয় না মেয়েরা যেখানে পরাধীন, গা শিউরে ওঠা ঘটনা ঘটছে, রাস্তায় ইভটিজিং, রেপ কেস বেড়েই চলেছে, এইসব ঘটনাগুলো ঘটার পরও মানে কিভাবে একটা দেশে মানে বিভিন্ন জায়গায় জায়গায় স্কুলে কলেজে সব জায়গায় ঘটা করে স্বাধীনতা দিবস পালিত হয়।
আমাকে কমেন্ট করে জানিও। জয় হিন্দ। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, খুবই দুঃখের সঙ্গে। ভালো থেকো। আরও একটা কথা বলার ছিল, সেজন্য ফিরে এলাম। সেটা হচ্ছে এইসব কারণের জন্য কোনো সরকার কিচ্ছু করতে পারবে না। তার জন্য আমাদের নিজেদের মানসিকতাটাকে পাল্টাতে হবে। আমাদের সন্তানদের নবপ্রজন্ম যারা আসছে তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই শিক্ষাটা একমাত্র বাড়িতেই হতে পারে, যার যেটা তার বাবা মাই দিতে পারে।